ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা কিন্তু আপনাকে আমাদের জান মাল ধন সম্পত্তি থেকেও আমরা এমনকি নিজের জীবনে থেকে আপনাকে বড় মহব্বত করি, ভালোবাসি। আল্লাহ নবী বলেছিলেন, বাবা সাহাবারা, যে ব্যক্তি আমি রাসূলুল্লাহকে যারা সত্যিকারে মহব্বত করবে, ভালোবাসবে, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, এই দুটো আঙুল যেমন পাশাপাশি আছে, মরণের পরে তার জায়গা আমার জায়গা আল্লাহ পাক আখিরাতে এক জায়গায় করে দেবে। বলুন না সুবহানাল্লাহ। নবীর উম্মতেরা ওই জন্য রাসূল পাক বলেছিলেন, তোমরা সাবধান থাকবে, তোমরা সবথেকে দুনিয়ায় বেশি সতর্ক থাকবে, সবথেকে দূরত্ব থাকবে মুনাফিকদের হাত থেকে। কাদের হাত থেকে দূরে থাকতে বলেছে? মুনাফিক। ও আল্লাহ রাসূল সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে আমরা মুনাফিককে কেমন করে চিনব? আল্লাহ রাসূল বলেছিলেন, বাবা মুনাফিকের এক নম্বর হলো লক্ষণ, এক নম্বর হলো টার্গেট, এক নম্বর হলো চিহ্ন পাওয়া যায়। আপনার কাছে আপনার মতন সেজে বেড়াবে, আর একজনের কাছে আর এক মতন সেজে বেড়াবে, মানে যখন যেমন কি আছে না নাই। ঢিপঢিপে বাজারে একজন মারুতি গাড়ি করে টাকের মলম বিক্রি করতে বেরিয়েছে। কিসের মলম? টাক, যার মাথায় চুল নাই, পলিথিন সাজিয়ে দিয়ে, পলিথিন বিছিয়ে দিয়ে ও টাকের ওষুধগুলো সাজিয়ে দিয়ে খদ্দের ডাকছে, আসেন দাদা, আসেন দাদা, যার মাথায় টাক হয়েছে চপাক্ক লাগাবেন, ঘন ঘন চুল বেরিয়ে পড়বে। দাদা নিয়ে যান, নিয়ে যান, গ্যারান্টি মাল, টাটকা মাল, ভালো মাল নিয়ে যান। যার মাথায় টক হচ্ছে খালি চপাক্ক লাগাবেন, ঘন ঘন চুল বেরিয়ে পড়বে। খদ্দের তো সব জমা হয়ে গেছে। কেউ বলছে আমার বাপটা, কেউ বলছে নানাটা, কেউ বলছে খালুটা, কেউ বলছে আমার দাদুটা, মলম নিয়ে যায়। এ খদ্দের যত দেখছে না, দোকানদারের জজবা উঠছে। আর ও তো পাগড়ি মাথায় দিয়ে বড় জামা পরে জ্যাকেট ফ্যাকেট পরে টাকের মলম বিক্রি করছে। বলছে দাদা নিয়ে যান, নিয়ে যান, কোনো দোকানে বাজারে পাবেন না, এই বছরে নতুন বার করেছি, গ্যারান্টি মাল, টাটকা মাল, ভালো মাল, নিয়ে যান। যার মাথায় টক হয়ে গেলে চবাত করে লাগাবেন, ঘন ঘন চুল বেরিয়ে পড়বে। বলতে বলতে মাথার পাগড়িখানা কখন পিছনে পড়ে গেছে হোঁশ নাই।
এই বলছে হারা যে ও মলম বিক্রি করছে, তাহলে ওর মাথায় ওইটা কি? হ্যাঁ, ওর মাথায় এটা কি? হ্যাঁ, কাছাকাছি বলছে দাদা কিসের মলম? বলছে টাকের মলম। বলে যার মাথায় টাক হয়েছে না চপাত করে লাগাবে। ও তখন ওর মাথাটা খবাক ধরে বলছে দাদা আপনার এইটা কি? এ তখন বলছে সব না, তোমার আসল জায়গা হাত দিয়ে দিয়েছে। এ তখন বলছে আমার জন্মগত টাক। কি বললে? জন্মগত। আচ্ছা বলুন তো ভাই, মায়ের পেট থেকে যদি জন্মগত মুখ বেঁকা ছেলে হয়, পীর সাহেবরা সোজা করে দেবে? আর কথা বলে বলি সাহেব ডাক্তার সোজা করবে? আর মায়ের পেট থেকে হয়েছে পীর সাহেব সোজা করবে? জন্মগত রোগ যে। নবীর উম্মতেরা যাদের জন্মগত খসলত আছে তাদের সারা জীবনে খসলত রয়ে যাবে। এটা ডাক্তার মনীষা কোনো সারাতে পারবে না, কোনো দলিল দিয়েও সারাতে পারবে না। ও নবীর উম্মতেরা শুনে রেখে দেন, আবু জেহেল যত হিংসা করে গেছে, আমার আল্লাহ পাক আমার রসুলের সম্মান আল্লাহ ততই বাড়িয়ে দিতেছে। আবু জেহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলেছিল, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার মুখটা এত কালো কেন? সকল নওয়াজবিল্লাহ। চাচা বলছে, এই মুহাম্মদ ভাতিজা, তোমার মুখটা এত কালো কেন? তোমার মুখের দিকে তাকা তোমার লজ্জা লাগছে, এত কালো, এত সিয়া। হ্যাঁ কি রে, কি করবি? বস, বিরিয়ানি খাবি তো বস। তোমার মুখটা এত কালো, এত সিয়া। পাশে আবু বকর সিদ্দিক হুজুর দাঁড়িয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনার চাচার কথা শুনে আমি আবু বকর সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকরের এমন একটা কথা শুনে আমার মনে কষ্ট হয়। হুজুর আপনার চাচা এত বড় বেয়াদবি কথা বলেছে, আমি আবু বকর থাকতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর আপনার মুখের দিকে, চেহারার দিকে, বদন মোবারকের দিকে আমি আবু বকর চেয়ে চেয়ে দেখছি, আপনার শরীরটা বদন মোবারকটা এত নূর, এত জ্যোতি হয়ে গেছে, আপনার কাছে পূর্ণিমা চাঁদ পর্যন্ত হেরে যাবে।
হ্যাঁ, শয়তান শয়তানের মুখ লিয়ে আছে। বলে আবু জেহেল, সে আবু জেহেলের মার্কা মানুষ এখনো জেন্দা আছে না নাই? জোরে বলুন। হ্যাঁ, নবীর উম্মতেরা শুনে দিন ইমানদার ভাইজানেরা, তবে খুব সাবধান ভাইজানেরা, আমার নবীকে যে সে নবী মনে করবেন না। কাদ জাকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। যে সে নবী নয়। ও মুসলমানের ছেলে মেয়েরা শুনে রেখে দাও, আমার নবীকে আল্লাহ কি নবী করেছেন, কোন মুখলে আবু জেহেল বলে কালো, নজবিল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অন্ধকারে তিনি বসে বসে ঘরেরটা কি হাঁটকে হাঁটকে দেখছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা যখন এ কি খোঁজাখুঁজি করছে, ঘাঁটে ঘেঁটে গোটা ঘরটা তছনছ করে ফেলছে, ঘুরে ঘুরে দেখছেন পাচ্ছে না। রসুল আমার এসে গেলেন, বিবি আয়েশা, রসুল আমার বললেন, বিবি আয়েশা কি খোঁজাখুঁজি করছো অন্ধকারে? ও বিবি আয়েশা, বাতি জ্বালাও না, লাইট জ্বালাও, আলো জ্বালাও, বাতি জ্বালাও না, কেন অন্ধকারে খুঁজে খুঁজে বেড়াচ্ছ? আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমি আয়েশার ঘরে এমন একটা তেল নাই, আমি আয়েশার ঘরে এমন একটা তেল জোগাড় নাই যে বাতির জোগাড় নাই, বাতি জ্বালাবো, আয়েশার বাড়িতে সে জিনিসটা আর নাই। আল্লাহ রসুল দানি বলেন, ঠিক আছে বিবি আয়েশা, তাহলে তুমি কি খুঁজছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কাঁথা সেলাই করা, কাপড় সেলাই করা একটা সুই খুঁজে পাচ্ছি না, সুইটা হারিয়ে গেছে। আল্লাহ রসুল বললেন, বিবি আয়েশা শুনে রেখে দাও, খুঁজতে তুমি তাহলে খুঁজে নাও। নবী আমার ওই সময়তে ঘরের মধ্যে আমার রসুল পাক ওই সময় দুটো ঠোঁটটা খালি ফাঁক করেছিলেন। খাটকা পরা করার সাথে সাথে এই দ্বন্দ্ব মুবারক থেকে সারা ঘরটা নূরে নূরে আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ, আমার রসুলের দ্বন্দ্বের মুহূর্তে নূর চমকাচ্ছে। সেই সময় কেতাবের মধ্যে আসছে, আম্মাজান আয়েশা সেই সময় সাথে সাথে সুইটা কুড়িয়ে পেয়েছিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। সেই নবীর শানে আজকে আমাকে একটা দেখাচ্ছিল যে রসুলের চুল সম্বন্ধে যারা মন্তব্য করবে, চুলের সম্বন্ধে বেঈমান কাফের। লেখক হচ্ছে বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব, কিতাবটার নাম হচ্ছে কালেমাতু কুফর, পিস নম্বর 30 নম্বর। আমিও রেকর্ড করে নিচ্ছি। তারা আল্লাহ রসুলের সম্বন্ধে এক তিল পরিমাণে কেউ উল্টোপাল্টা মন্তব্য করবেন না, ঈমান চলে যাবে। নবীর উম্মতেরা শুনে নিন, মুসলমানের ছেলে মেয়েরা শুনে কি দিন আমার নবীকে আমরা চিনতে পারি না। আমার ভাইজান এরা রসুলকে চিনেছিল কে জানে রে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি চিনেছিলেন, রসুলকে চিনেছিলেন কে? হযরতে আবু বকর, হযরতে ওমর ফারুক, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলকে চিনেছিলেন কে জানে রে? জঙ্গলের পশুরা রসুলকে চিনেছে না চেনে না? জোরে বলুন। ও নবীর উম্মতেরা, জঙ্গলের গাছেরা রসুলকে চিনে নিয়েছিলেন। মদিনা শরীফে, মসজিদে নববী শরীফে হেরেম আমার ভাইজানেরা, ও রিয়াজুল জান্নাতের পাশে একটা মেম্বার ছিল, সেই মেম্বারটার কাছে, ওই মেম্বারটা কিন্তু খেজুর গাছ, ওই খেজুর গাছটার নাম কি ছিল? ওস্তুনে হান্নান। কি ছিল খেজুরটার নাম? কি? ওস্তুনে হান্নান, খেজুর গাছ। আল্লাহ নবী দু জানে বাদশাহ দয়াল নবী ওই উস্তুনে হান্নানে কিন্তু শুনে রেখে দেন। ও নবীর উম্মতেরা শুনে রেখে দেন, রসুলকে যারা চিনবার তারা চিনে নিয়েছে। রাস্তার পাথর কাঁকড়গুলো রসুলকে চিনে নিয়েছিল। কাফের মুশরিকেরা, বেঈমানেরা, ইহুদিরা কি করলেন? যুক্তি করে ইহুদিরা যুক্তি করলো কে জানে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে একটু পরীক্ষা করে দেব কেমন সারা বিশ্বে নবী হয়ে বসে আছে। ও নবীর উম্মতেরা, ইহুদিরা রাস্তা থেকে লুকিয়ে লুকিয়ে এক মোটা পাথর নিয়ে লুকিয়ে লুকিয়ে নিয়ে হাতে মুঠো করে আল্লাহ রসুলের কাছে যে হাজির হয়ে গেলে, এ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি এ আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তুমি যদি আমাদের হাতে যদি কি আছে যদি বলে দিতে পারো, তাহলে তুমি সারা বিশ্বের নবী হয়ে বসে আছো, আর যদি না বলে দিতে পারো সারা বিশ্বের মানুষকে ভাঁওতা দিয়ে বেড়াচ্ছ। আমার দয়ার নবী আল্লাহ রসুল সেই সময় বলেছিলেন, ইহুদিদেরকে বলেছিলেন, বাবারা শুনে রেখে দাও, আমি রসুলুল্লাহ বলে যাচ্ছি, আমি তোমাদেরকে কি আছে না আছে আমাকে সাক্ষী দিতে লাগবে না। তোমরা যে হাতে কি জিনিসটা লুকিয়ে লুকিয়ে নিয়ে এসছো আমাকে বলা লাগবে না, আমাকে সাক্ষী দিতে হবে না। তোমরা যে হাতে করে লুকিয়ে লুকিয়ে নিয়ে এসছো ওরা নিজেরাই নিজেরাই সাক্ষী দিয়ে দেবে। আল্লাহর হুকুমে আল্লাহর কুদরতে ওই হাতের মুঠো থেকে পাথর আওয়াজ দিচ্ছে, মানুষের মতো শব্দ করে আওয়াজ দিচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাথর কথা বলা শুরু করে দিয়েছে। আর সেই নবীর শানে উল্টো পাল্টা মন্তব্য।
শয়তান কথা বলে, যত বড় মুখ তত বড় কথা, ছোট মতন হাত পা আর বুড়ো মতন কথা, বুঝলেন না? মুসলমানের ছেলেরা মেয়েরা ভালো করে খেয়াল করে শুনে রেখে দেন, আমার নবীকে আল্লাহ কি নবী দরজা দিয়েছে দেখে ভাইজানেরাও, নবীকে চিনেছিল কে জানে নে। আমার ভাইজানেরাও, জঙ্গলের পশুরা রসুলকে চিনে নিয়েছিলেন রে। আমার ভাইজানেরাও, জঙ্গলের গাছেরা রসুলকে চিনে নিয়েছিলেন। কিতাবের মধ্যে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবীর একদিন যাচ্ছে রাস্তা দিয়ে, আমার নবী পাক যাচ্ছে, যেতে যেতে রাস্তা দিয়ে শরীরটা আমার রসুল ক্লান্ত লাগছে, অসুস্থ ভাব লাগছে। আল্লাহ রসুল বললেন, বাবা আবু বকর একটু আমি আরাম করব। রসুল আমার দয়া নবী সাহাবারা সব আছে পাশে বসে আছে, রসুল আমার দয়া নবী আরাম করছে। হঠাৎ দেখতে পাচ্ছে সাহাবা হুজুরা কি দেখতে পাচ্ছে জানেন? দূর থেকে একটা গাছ দেখতে পেয়ে গেছে। ওই গাছটা রসুলকে দেখে যখন আমার রসুল আরাম করছে, দেখছে রে আমার রসুল শুয়ে আছে, হঠাৎ দেখতে পাওয়া যায় গাছটা, ওই গাছটা মাটি ফাঁক হয়ে ফাঁটি ফাঁক হয়ে মানুষের মতন হেঁটে হেঁটে আসছে। বিশাল বড় গাছ, ওই হেঁটে হেঁটে এসে আমার রসুলুল্লাহ যেখানে শুয়ে আছেন আরাম করছে রে। আমার ভাই জানা ওই গাছটা এসে রসুলুল্লাহর কাছে মাথা ঝুঁকিয়ে দিলেন। কিছুক্ষণ মাথা ঝুঁকিয়ে দিয়ে আবার মাটি খুঁড়ে মাটি ফাঁক হয়ে মাটি ফাঁক হয়ে আবার যেখানে গাছ সেখানে রয়ে চলে রয়ে যায়। সাহাবারা সব অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, মা গাছটা আজকে মানুষের মতো হেঁটে এখানে রসুলের কাছে ঝুঁকে এলেন, আবার রসুলের কাছ থেকে যে আবার যেখানে গাছ সেখানে রয়ে যায়। রসুল পাকে চেতন হবার পরে রসুল আমার যখন দয়ানই উঠে বসলেন, আমার ভাইজানেরা সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করেন, আমরা একটা জিনিস দেখে অবাক হয়ে গিয়েছিলাম, আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনি এখানে আরাম করছেন, ওই যে দূরে একটা গাছ দেখতে পাচ্ছেন, ওই গাছটা কিন্তু মাটি ফাঁক হয়ে মাটি ফাঁক হয়ে মানুষের মতন হেঁটে হেঁটে এসে আপনার কাছে এসে গেলেন। কিছুক্ষণ মাথা ঝুঁকিয়ে দিয়ে আবার সেই আবার যেখানে গাছ সেখানে মাটি ফাঁক হয়ে যেখানে গাছ সেখানে রয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, হুজুর বুঝতে পারি না কি ব্যাপার। আল্লাহ রসুল বলেছিল, আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ কিন্তু আরাম করছিলাম বটে, ওই গাছটা আমি রাসূলুল্লাহকে দেখে থাকতে পারে না, ওই গাছটা আমি রাসূলুল্লাহকে সালাম দিয়ে আবার সেখানে চলে যায়। ওই গাছটা আমাকে সালাম দিতে আসছে।
আদা ব্যাপারী হয়ে জাহাজের খবর কি রাখবে ওরা? নবীর উম্মতরা, এই আসামের লোক আসবে, আমার আব্বাজানের একটা প্রমাণ আছে, বলবো। নবীদের মধ্যে যেটা আশ্চর্য ঘটনা ঘটে তাকে বলা হয় কেরামত, আর পীর ওলিদের যেটা আশ্চর্য ঘটনা ঘটে তাকে বলা হয় কেরামত। কেরামতে আউলিয়ায়ে হক। খবরদার, একে যারা হেনস্থ করবে, তাচ্ছিল্য করবে, ইয়ে হলো তো উলামা কুফর, তারা কুফরের ফতোয়া এসে যাবে, বুঝলেন না? আসামের লোক আছে, আসবে, দেখবেন, প্রমাণ দিয়ে দেবেন। জায়গাটার নাম হচ্ছে রাজাপুকুরি, ডিস্ট্রিক্ট হলো দরং, দরং ডিস্ট্রিক্ট, আসাম। হুজুর আপনার আব্বাজানের একটা চাক্ষুষ আমরা প্রমাণ দেখে নিচ্ছি, একদম বাকায়দা আমরা সামনাসামনি দেখেছি। বললাম কি সত্যিকার হুজুর আল্লাহর ওলি তো আল্লাহর ওলি। আমি তা বলছি, যে সে লোকের ছেলে নাই, মুজাদ্দেদের জামানের কলিজার টুকরা, কথা ঠিক না বেঠিক? মুজাদ্দেদ জামানের কলিজার টুকরা। নবীর উম্মতের আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা কি জিনিস দেখেছিলেন? তখন বলছে হুজুর আপনার আব্বা জানকে, হুজুর কেবলাকে আমরা কিন্তু গরু গাড়ি করে নিয়ে যাচ্ছি জলসায়, তবে জঙ্গল একটু পার হতে হবে, জঙ্গল পার হয়ে আমাদেরকে যেতে হবে। আমার ভাইজানেরা, হুজুরের গাড়ি যাচ্ছে, শুধু হুজুরের একটা গাড়ি নেই, গরুর গাড়ি, সাথে দু একখানা গাড়ি আছে, হুজুরের সাথী সঙ্গীরা সব বসে আছে। এমন সময়তে দেখতে পাওয়া যায় জঙ্গলের ভেতর থেকে ঘাঁ ঘাঁ করে বাঘের মতন আওয়াজ দিচ্ছে। আর বাঘেরা জানেন, বাঘেরা জানবেন মানুষের গন্ধ পেলে, মানুষের গ্যাস পেলে ছুটে ছুটে আসে। আমার ভাইজানেরা যখনই বাঘের গর্জন ধরে আওয়াজ দিয়ে আসছে ঘাঁ ঘাঁ করে, তখন আমরা দেখে অবাক হয়ে গেলাম, হুজুর কিন্তু গাড়ি কিন্তু থামায় না, হুজুরের গাড়ি চলে যাচ্ছে, জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছে হুজুর যেতে যেতে। এমন সময় বাঘের যখন আওয়াজ পাচ্ছে, সাথী লোকেরা, হুজুরের সঙ্গী সাথীরা লোকেরা ভয়তে যারে যার হয়ে কেঁদে ফেলেছে। সাথে লোকেরা হাউমাউ করে কাঁদছে, কেঁদে কেঁদে বলছে হুজুর বাঘ খেয়ে ফেলবে। তখন আপনার আব্বাজান চিৎকার করে বলছে, বাবা কেউ খাবে না, চুপ করে বসে থাকো, আল্লাহ পাকের মর্জি যেটা আছে সেইটাই হবে বাবা, আল্লাহর উপরে ইয়াকিন করে থাকো, কবর দেয় আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করে যারা থাকে, তাওয়াক্কাল তো আলাল্লাহ, যারা আল্লাহর উপরে ইয়াকিন করে চলে আমার আল্লাহ তার সহায় থাকে। ভাইজানেরাও, নবীর উম্মতেরা শুনে রেখে দেন। সে সময় হুজুর আমরা দেখতে পেলাম সেই জঙ্গলে সত্যিকারে বাঘ, দুই দিকে দুটো বাঘ বেরিয়ে পড়েছে, আর সাথের মানুষরা হাউমাউ করে কাঁদছে। আর হুজুর কেবলা তাদেরকে বলছে, বাবা কেঁদো না, চুপ করে থাকো, কিচ্ছু হবে না বাবা, ভয় করো না, আল্লাহর উপরে ভরসা করে থাকো। বাঘেরা এসে খাওয়া তো দূরের কথা, আমরা দেখে অবাক হয়ে গেলাম। ছোট হুজুর এবং সাথে লোককে খাওয়া তো দূরের কথা, ওই বাঘগুলো জঙ্গল থেকে বেরিয়ে রাস্তা থেকে ওই দুটো বাঘ হুজুর কেবলার গাড়ি দেখে ছোট হুজুর কেবলাকে থেকে দুটো পা হাত, দুটো পা মাটিতে রেখে দিয়ে আর বাঘের সামনে দুটো হাত এইভাবে দুটো দাঁড় করিয়ে দুজনেই চুপ করে দাঁড়িয়ে আছে। ছোট হুজুরের মুখ দিকে, ছোট হুজুরের দিকে তাকিয়ে দিয়ে, ছোট হুজুরের দিকে মুখে দিয়ে তাকিয়ে দুটো বাঘ এইভাবে দিয়ে সালাম দিতে আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা অবাক, দুটো বাঘ এসে ছোট হুজুরের গাড়ি দেখে এইভাবে দুটো বাঘ এভাবে দাঁড়িয়ে আছে। তখন হুজুর কেবলা গাড়ি পার হয়ে যাচ্ছে, বাঘগুলো আবার জঙ্গলের ভেতরে যে যা চলে যাচ্ছে। তখন আব্বাজান সাথের লোককে বলেছিলেন, বাবা তোমরা বুঝতে পারো না, তো ভয় খাচ্ছ বটে। বাবা ওই বাঘগুলো কেন এসেছিল জানো বাবা? আমি জুলফিকারে হ্যাঁ যাচ্ছি বাবা, ওই জুলফিকারকে দেখে আজকে ওই বাঘগুলো জঙ্গলের বাঘেরা এসে আমাকে সালাম দিতে আসছিলেন। আল্লাহর ওলিদেরকে যদি চিনতে পারে জঙ্গলের পশুরা, তাহলে আমার রসুল পাকের কত বড় পাওয়ার আছে না নাই জোরে বলুন? হ্যাঁ, আর সেই রসুলের শানে উল্টো পাল্টা মন্তব্য বুঝলেন? নবীর উম্মতেরা শুনে রেখে দিন, আমার ভাই জানে না ভাই, ভালো করে খেয়াল করে শুনে রেখে দেন। ওই জন্য বলছি মুনাফেক কাকে বলা হয়? আল্লাহ রসুলের বংশগুলোকে মেরেছিল কারা জানে রে? ইমাম হাসান হোসেনকে কতল করলেন কারা জানেন? এই টুপিওয়ালারাই কতল করেছিলেন। ইমাম হাসান হোসেনকে মেরেছিল কারা, শহীদ করেছিল কারা জানেন? এই দাড়িওয়ালা পাঞ্জাবি লুঙ্গিওয়ালা দেখলে কি হবে? রসুলের বংশগুলোকে শেষ করেছিল। সংক্ষেপ করে একটু মুনাফেক সম্বন্ধে বলতে থাকে। আমার ভাইজানেরা, কারবালার প্রান্তরে ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা কিন্তু ইমাম হোসেনের সাথে যখন মক্কায় চলে গিয়েছিলেন, মক্কায় যখন চলে গিয়েছিল ভাইজানেরাও, আমার ইমানদার ভাইজানেরাও, মক্কাবাসীরা হুজুরকে পেয়ে ইমাম সাহেব হযরত ইমাম হোসেনকে পেয়ে খুশিতে বাগে বাগ হয়ে গিয়েছিলেন। আমার ভাইজানেরাও, মক্কাবাসীরা যখন দেখলেন রসুলের বংশ, রসুলের নাতি যখন পরিচয় পেয়েছে, মক্কাবাসীরা মনে মনে বলেছিল কি জানেন, যেমন পূর্ণিমা চাঁদ যেমন হাতে পেয়ে যায়, ইমাম হাসান হোসেনকে যেন আমরা পেয়ে, যেন আমরা চাঁদ হাতে পেয়ে গেছি।
আমার ভাইজানেরা, মক্কাবাসীরাদেরকে, মক্কাবাসীরা সব খবর, মদিনাবাসীর খবর ভাইজানেরা, মক্কাবাসীরা ওই সময় বললেন কি, হুজুর আমাদের জীবন চলে যায় যাবে, এখান থেকে একটা পা আপনাদেরকে আগাতে দেবো না, জীবন চলে যায় যাবে, আপনাকে এখান থেকে যেতে দেবো না। এদিকে আমার ভাইজানেরা শুনে রেখে দেন, ইমাম হাসান হোসেন মক্কায় চলে গেছেন। আমার ভাইজানেরা, এবারে কুফাবাসীরা কিন্তু শুনে রেখে দেন, কুফাবাসীরা সর্দার কিন্তু শুনে রেখে দেন, উনি খবর পেয়ে গেছে। আমার ভাইজানেরা খবর পেয়েছে নাকি যে ইমাম হোসেন নাকি মক্কা শরীফে গেছে। আমার ভাইজানেরা তখন মক্কা শরীফে চলে গেছে, খবর পেয়ে গেছে। মক্কা শরীফের ওলি ছিল কে জানেন? ওলি ছিল মক্কা শরীফ মদিনা শরীফের গভর্নমেন্ট ছিলেন। আমার ভাইজানেরা শুনে রেখে দেন, তখন ওই সময়তে কি করলেন, ওনার এবার কুফা থেকে একটা চিঠি লেখা শুরু হয়ে যায়। আর মক্কামার ভাইজানেরা কুফা থেকে একটা চিঠি লিখছে যে হুজুর আপনি নাকি আজকে মক্কার মধ্যে হাজির হয়েছেন, সমস্ত কাজকে কুফাবাসীরা অপেক্ষা করছে আপনার জন্য, আপনি যদি একটু কুফার মধ্যে আসতেন রে, আমরা কুফাবাসীরা আপনার হাতে বায়াত হতাম, তালিমে সবল হতাম। কুফাবাসীরা আপনার জন্য ইন্তেজার করছে। তখন ওই সময় একটা নাই, দুটো নাই, তিনটে নাই, সাত আটখানা চিঠি ছেড়ে দিয়েছিলেন। আমার ভাইজানেরা যথাসময়ে যখন চিঠিটা পৌঁছে যায়, ওই সময় ভাইজানেরা কি করলেন, চিঠিটা ইমাম হোসেন হাতে দিয়ে দিলেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা কি করলেন, চিঠিটা পড়ে দেখে বলছেন, বাবারা শুনে রেখে দাও, ও মক্কাবাসীরা শুনে রেখে দাও, আমাকে আজকে কুফাবাসীরা আমাকে ডাকছে, তোমরা কি বলো বাবা? তখন মক্কাবাসীরা বলেছিল কে জানেন, হুজুর হুজুর বিয়াদি মাফ করবেন, ও হযরত ইমাম হোসেন হুজুর বিয়াদি মাফ করবেন, আপনাকে আমার জীবন চলে যায়, মক্কাবাসীদের জীবন চলে যায় যাবে, জান প্রাণ চলে যায় যাবে, তথাপি আপনাকে মক্কা শরীফ থেকে একটা পা আগাতে দেবো না। তবে শুনে রেখে দেন হুজুর, কুফাবাসীদের আমরা জীবনে বিশ্বাস করব না। এই কুফাবাসীরা আব্বাজান, আপনার আব্বাজানকে এইভাবে ডেকে ঢুকে বুঝে নিয়ে আজকে শহীদ করে ফেলেছেন। এই কুফাবাসীরা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলাকে এইভাবে মুনাফিক করে ধ্বংস করে শেষ করেছে। এই কুফাবাসীরা আপনার বড় ভাই হযরতে ইমাম হাসানকে এই রকম করে শহীদ করেছে, মুনাফিক করে শহীদ করেছে হুজুর। আর আপনাকেও নিয়ে যাওয়ার জন্য চিন্তা করছে, আপনাকে মেরে দেওয়ার জন্য চিন্তা করেছে। তবে জীবন চলে যায় যাবে, তবু আমরা কুফাবাসীদের বিশ্বাস করব না।
নবীর উম্মতেরা শুনে রেখে দেন। আবার দেখছেন কিনা ইমাম হোসেন হুজুর আসছে না, কি করবেন? আবার পত্র পাঠিয়ে দেয়। আমার ভাইজানেরা শুনে রেখে দেন, আবার পত্র পাঠিয়ে দিলেন। পত্র পাঠিয়ে দেওয়ার সাথে সাথে 7-8খানা পত্র আবার লিখালি করলেন। এই পত্রটার মধ্যে এমন কড়াকড়ি জিনিস লিখে দিয়েছে, এমন কঠিন কঠিন ভাষা লিখেছে, হুজুর এই ইমাম হোসেন হুজুর আপনি যদি কুফার মধ্যে না আসেন, কিয়ামতের ময়দানে এর জন্য আল্লাহর কাছে আপনি দাবি থাকলো, আমাদের তরফ থেকে আল্লাহর কাছে দাবি থাকলো, আর আপনার মধ্যে আপনাকে আল্লাহর কসম খেয়ে খাইয়ে দিলাম, আপনি যদি না আসে আপনার উপরে আল্লাহর কসম দেওয়া রইল। হুজুর আপনি আসুন, আপনার জন্য কুফাবাসীর অপেক্ষা করছে। এই বলে চিঠিখানা ছেড়ে দিলেন। আবার যথা সময় চিঠিটা ইমাম হোসেনের কাছে পৌঁছে যায়। ইমাম হোসেন হুজুর বলছে, বাবা দেখছো দেখছো, তবে বাবা আমাকে যেতেই হবে। শরীয়তের ইসলামের হুকুম হচ্ছে কেউ যদি ইসলামী শিক্ষা করতে চায়, কেউ যদি আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনতে চায়, কেউ যদি বাবা ইসলামের দাওয়াত আমাকে না দিলে আমি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমি কি মুখ দেখাবো? কেউ যদি শিক্ষা করতে চায় তাদেরকে শিক্ষা দিতে হয়, কেমন আমি আল্লাহর কাছে দায়ী হয়ে যাব। বাবা চিঠিটার মধ্যে লিখেছে, আল্লাহর কসম পর্যন্ত দিয়েছে রে, এবং কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে দাবি পর্যন্ত দিয়েছে। বাবা যদি না দেওয়া যা হয় আল্লাহর কাছে আমি